আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে একদম রেস্টুরেন্ট স্টাইলের থাই স্যুপের রেসিপি। তো আমাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না যে প্যাকেটের কেনা থাই স্যুপ দিয়ে হুবহু রেস্টুরেন্টের মতো করে থাই স্যুপ রান্না করা যায়। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
এখানে নিয়ে নিয়েছি দুটো ম্যাগি থাই স্যুপের প্যাকেট। এখন একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 4 কাপ পানি। স্যুপের প্যাকেটটা কেটে এই পানির মধ্যে স্যুপগুলো দিয়ে দিব এবং একটা হ্যান্ড উইক্সের সাহায্যে পানির সাথে স্যুপটা খুব ভালোভাবে মিক্সড করে নিব। একটা বাটিতে দুটো ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে ভালোভাবে ফেটে নিব। তো থাই স্যুপ তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই ডিমের কুসুম ব্যবহার করতে। আস্ত ডিম দিলে অথবা ডিমের সাদা অংশ দিলে কিন্তু স্যুপের মধ্যে ডিমটা ফেটে যাবে, দেখতে ভালো লাগবে না। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ টমেটো সস, আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এর সাথে আরও অ্যাড করে দিচ্ছি কিছুটা টেস্টিং সল্ট। অবশ্যই টেস্টিং সল্টটা ব্যবহার করবেন, রেস্টুরেন্টে কিন্তু এটা দেয়া হয়। 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম লাইট সয়া সস এবং 1 টেবিল চামচ দিয়ে দিলাম ভিনিগার। আপনারা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি সব উপাদানগুলো ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চেক করে নিতে পারেন।
এর সাথে আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। তো এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এই লাল মরিচের গুঁড়োটা দিলে দেখা যাবে যে স্যুপটা খেতেও একটু ঝাল হবে এবং এর কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর হবে।
এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ এবং মুরগির মাংস। তো মুরগির বুকের মাংসটা আমি এমন লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি থাই পাতা এবং কাঁচামরিচ। তো যাদের হাতের কাছে থাই পাতা থাকবে না, আপনারা লেবু পাতা ব্যবহার করতে পারেন। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিব। আর এই চিংড়ি মাছে আমি কিন্তু শুধুমাত্র লবণ দিয়েছি। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি প্যান থেকে তুলে নিব এবং এই তেলের মধ্যেই মুরগির মাংসগুলো ভেজে নিব। মুরগির মাংসে আমি অল্প পরিমাণে আদা রসুন বাটা, লবণ এবং কিছুটা সয়া সস দিয়ে মেখে নিয়েছি। এবার মুরগির মাংসটাও ভেজে নিচ্ছি।
তো থাই স্যুপে কিন্তু মাংসটা যদি বেশি কালার হয়ে যায় তাহলে ভালো লাগবে না। তো আপনারা চেষ্টা করবেন একটু সাদাই মাংসটা ভেজে নিতে, তাহলে স্যুপের মধ্যে মাংসটা দেখতে ভালো লাগবে। তো আমার মাংসটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আবার চিংড়ি মাছগুলো মাংসের সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এবং স্যুপের যে প্যাকেটটা আমি পানিতে গুলে রেখেছিলাম, এখন সেই স্যুপের মিশ্রণটা এই চিংড়ি মাছ এবং মুরগির মাংসের মধ্যে পুরোটা দিয়ে দিচ্ছি। ডিম, কর্নফ্লাওয়ার এবং আরও অন্যান্য জিনিস দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো এই স্যুপটা কিন্তু এবার অনবরত নাড়তে হবে, কারণ যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, না নাড়লে কিন্তু কর্নফ্লাওয়ারটা দানা বেঁধে যেতে পারে। তো আমি এখন নেড়ে চেড়ে স্যুপটা জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পর স্যুপটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি থাই পাতাগুলো এবং কাঁচামরিচগুলো। আর এই অবস্থায় কিন্তু আপনারা অবশ্যই স্যুপটা চেক করে দেখবেন লবণ, চিনি, টমেটো সস কোনো কিছু আর প্রয়োজন কিনা। তবে আমি যে পরিমাণে রান্না করেছি, আমি এখানে যেভাবে দিয়েছি, আমার টেস্টটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সব কিছু অ্যাড করবেন এবং চেক করে দেখবেন। তো স্যুপটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব এবং গরম গরম পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। তো আপুরা দেখলেন তো কত ইজিলি ঘরেই কম খরচে একদম রেস্টুরেন্টের মতো করে থাই স্যুপ তৈরি করে নেওয়া যায়। আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি, এভাবে স্যুপ তৈরি করলে আপনারা কিন্তু মোটেও নিরাশ হবেন না। আর এর সাথে যদি গরম গরম অন্থন থাকে তাহলে তো সন্ধ্যাবেলাটায় খুব ভালোভাবেই জমে যাবে। আর অন্থনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।